দর্শক, নির্বাচনের একটা বড় খবর, সেই খবরটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প হেরে গেছেন নির্বাচনে। নিশ্চয়ই আমার এই কথাটা শুনে ধাক্কা খেয়েছেন। আসলে তিনি হেরেছেন, কারণ নিউ ইয়র্কের যে নির্বাচনটা হলো সিটি মেয়র নির্বাচন, সেই মেয়র নির্বাচনে আপ্রাণ চেষ্টা করেছেন ডোনাল্ড ট্রাম্প তার প্রার্থীকে জয়যুক্ত করার জন্য। তিনি এই জয়ের ব্যাপারে এত বেশি মানে দৃঢ় ছিলেন এবং এত বেশি প্রতিজ্ঞ ছিলেন, এত বেশি তৎপর ছিলেন, যেটা নজিরবিহীন। নিউ ইয়র্ক সিটি মেয়র বা মানে গভর্নর, এগুলি গুরুত্বপূর্ণ পদ হওয়ার কথা না, এগুলি জাতীয় নির্বাচন না। এইসব নির্বাচনের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন হয় না। কিন্তু নিউ ইয়র্ক হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আদি নিবাস, এখানেই তার হচ্ছে জন্ম, বেড়ে ওঠা, বিশাল বাণিজ্য, তার ভবন সব কিন্তু নিউ ইয়র্ক কেন্দ্রিক। সুতরাং যেই সিটি তার আদি নিবাস, যেই সিটিতে তার বাণিজ্য, সেই সিটিতে জোহরান মামদানি নামে একজন ভিন্ন দলের প্রার্থী জিতবেন এবং তারপর আবার তিনি মুসলিম, এটা অকল্পনীয় ব্যাপার ছিল এবং সেই কারণে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন চেষ্টা করেছেন যে বলেছেন যে যদি জোহরান মামদানি নির্বাচিত হয় তাহলে কেন্দ্রীয় সরকার নিউ ইয়র্ক রাজ্যের জন্য তহবিল বা বাজেট তিনি আটকে দেবেন, এমন কথাও বলেছেন। এবং আরো ভয়ঙ্কর, তাকে জোহরান মামদানি হচ্ছে অবৈধ অভিবাসী বলে সন্দেহ প্রকাশ করেছেন। এই ধরনের যত রকম অসম্মানজনক কথাবার্তা আছে তিনি বলেছেন। তিনি এমনকি তার প্রার্থী, রিপাবলিকান যে পার্টির প্রার্থী, সেই প্রার্থী দুর্বল ছিল বলে তিনি স্বতন্ত্র প্রার্থীকে সমর্থন দিয়েছেন শেষ মুহূর্তে, তারপরও কুল রক্ষা হয়নি। সেই কারণেই বলছি ডোনাল্ড ট্রাম্পের সত্যি একটা পরাজয় ঘটল এবার। শুধু তাই না, এর পাশাপাশি ভার্জিনিয়া এবং আরও একটি রাজ্য নিউ জার্সি, এই দুটি রাজ্য গভর্নর নির্বাচনে রিপাবলিকান প্রার্থীরা হেরে গেছে, সেখানেও পরাজয়। একসঙ্গে তিনটা, নিউ ইয়র্ক, ভার্জিনিয়া এবং নিউ জার্সি, তিন জায়গায় ডোনাল্ড ট্রাম্পের পরাজয়। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর এত বড় ধাক্কা, একসঙ্গে তিনটা ধাক্কা, এটা অকল্পনীয়। তার মানে বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের দিন কিন্তু ফুরিয়ে আসছে। জোহরান মামদানি বিজয়ের পর বলছেন নিউ ইয়র্ক হচ্ছে অভিবাসীদের রাজ্য। এ কথার অর্থ হলো এই পুরো আমেরিকাই আসলে অভিবাসীদের রাজ্য বা অভিবাসী দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই অভিবাসীদের দেশে ডোনাল্ড ট্রাম্প এবার নির্বাচিত হওয়ার পর নজিরবিহীন অত্যাচার নিপীড়ন করেছে অভিবাসীদের।
অভিবাসীদের, অভিবাসী যারা আশ্রয় প্রার্থী ছিলেন, যারা অবৈধ হিসেবে অবস্থান করছিলেন, তাদেরকে রীতিমতো দুর্ধর্ষ অপরাধী হিসাবে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে হাত কড়া পরিয়ে তাদেরকে দেশে ফেরত পাঠিয়েছেন, যেটা অকল্পনীয়। একসময় কোনো অভিবাসীকে কোনো পুলিশ চ্যালেঞ্জ করতে পারতো না। মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হতো যে অভিবাসীদের একটা নিরাপদ আশ্রয়স্থল, যে কোনোভাবে আমেরিকান আমেরিকায় পৌঁছতে পারলে তার জীবন নিরাপদ হতো। সেই নিরাপদ জীবনটাকে একেবারে মানে ঝুঁকিপূর্ণ এবং কঠিন করে তুলল এই ডোনাল্ড ট্রাম্প, শুধুমাত্র শ্বেতাঙ্গদের সমর্থন পাওয়ার জন্য, আদি আমেরিকানদের সমর্থন পাওয়ার জন্য। কিন্তু আমেরিকা তো সেই আদি আমেরিকানদের দেশ না, এটি হচ্ছে অভিবাসীদের দেশ। তারপরও একটার পর একটা শুল্ক সহ এবং গাজা নীতি, ফিলিস্তিনিদের অত্যাচার নিপীড়ন, তাদের গণহত্যার বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করা, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, বিশ্ববিদ্যালয়ের বাজেট বন্ধ করে দেয়া, একের পর এক ভুল নীতির ফলে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো একেবারে তার জনপ্রিয়তা নিচে নেমেছে। সামনের নির্বাচন আসতে আসতে কি পরিস্থিতি হয় খোদাই মালুম, কিন্তু এর মধ্যে যদি আরো অঙ্গরাজ্যগুলোতে নির্বাচন হতে থাকে, আমার ধারণা যে বহু নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বারবার মানে তাকে আঙুল দিয়ে দেখিয়ে দেবে আমেরিকার মানুষ যে সে দেশের জনগণ ডোনাল্ড ট্রাম্পকে চায় না। দর্শক।